আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
সপ্তম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর এগারো এবং বারো এই দুটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করি। এগারো নংয়ে লেখা আছে two A square minus three B square plus C square, এটাকে গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার দিয়ে। তো আমরা এখানে দেখো এখানে কয়টা পদ আছে, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, অর্থাৎ তিনটা পদ আছে। এই পদ আর এই পদের মাঝখানে আছে বিয়োগ, আর এই পদ আর এই পদের মাঝখানে আছে যোগ। তো আমাদের এই তিনটা পদকেই এই রাশিটা দিয়ে গুণ করতে হবে। আমরা প্রথমে টু এ স্কোয়ার এই পদটাকে এই রাশিটা দিয়ে গুণ করব, গুণ এ কিউব বি স্কোয়ার, এরপর মাঝখানে আছে বিয়োগ দিলাম, তারপর থ্রি বি স্কোয়ার এই পদটাকে একবার এই রাশিটা দিয়ে গুণ করব, এই রাশিটা কি এ কিউব বি স্কোয়ার, এটা দিয়ে গুণ করব, তারপরে মাঝখানে আছে যোগ দিলাম, তারপর সি স্কোয়ার এই পদটাকে একবার এ কিউব বি স্কোয়ারটা দিয়ে গুণ করব, এ কিউব বি স্কোয়ার। এবার আমরা কীভাবে করব, এখানে আছে সংখ্যা শুধুমাত্র টু, তো গুণ করলে টু হবে। এখানে আছে এ স্কোয়ার আর এ কোথায় আছে, যেখানে আছে, তো এটাকে আমরা কাছাকাছি লিখলাম এ স্কোয়ার এ কিউব, তারপরে আছে বি স্কোয়ার, তারপর এখানে আছে মাইনাস, দিলাম মাইনাস, তারপর এখানে সংখ্যা শুধুমাত্র থ্রি আছে, দিলাম থ্রি। আর এখানে দেখো বি আছে, এ আছে, বি আছে, তো সাজালে আগে গুণফলে আসে এ কিউব, তারপর আসে বি স্কোয়ার, তারপর আসে এই বি স্কোয়ারটা। তো এই বি স্কোয়ার আর এই বি স্কোয়ারটাকে আমরা ব্রেকেট দিয়ে একসাথে লিখলাম, তারপর আছে যোগ, তারপর এখানে আছে C square A cube B square, এখানে কোনো সংখ্যা নেই, শুধুমাত্র এই অক্ষর প্রতীকগুলো আছে। তো এটাকে সাজালে কিভাবে গুণ করতে পারি, আমরা প্রথমে লিখব এ কিউব, তারপর লিখব বি স্কোয়ার, তারপর লিখব সি স্কোয়ার, এতটুকুকে আমরা গুণ করে লিখব। এখন আমরা গুণ করলে কেমন হবে, এখানে হবে টু, এখানে হবে এ স্কোয়ার এ কিউব গুণ করলে হবে এ টু the power five, গুণের সূচক বিধি অনুযায়ী গুণের সময় সূচকগুলো কি হয়, যোগ হয়, দুই আর পাঁচ তিন যোগ করলে হয় পাঁচ, এটা এখানে আছে বি স্কোয়ার, তারপর এখানে আছে মাইনাস, এখানে আছে থ্রি এ কিউব, তারপর এইটুকু গুণ করলে হয় B to the power four, সূচক গুণের সূচক বিধি অনুযায়ী দুই আর দুই যোগ করলে হয় চার, তারপর এখানে আছে যোগ, তারপর এইটুকু গুণ করলে কেমন হবে A cube B square C square. দেখো এটাই আমাদের গুণফল অ্যান্সার। এরপর আমরা বারো নংয়ের সমাধান করব। প্রথমে আমরা বারো নংয়ের প্রশ্নটা দেখে নিই। বারো নংয়ের প্রশ্ন হচ্ছে X cube minus Y cube plus three X Y Z, এটা গুণ করতে হবে X to the power four Y দিয়ে। তো প্রথমে দেখো এখানে কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা পদ আছে, যোগ আর বিয়োগ যেখানে থাকে সেখানে আমরা ভাগ ভাগ করে পদ গণনা করি। তো এখানে এই যে এই পদটার এই পদটার মাঝখানে আছে বিয়োগ, আর এই পদটা এই পদটার মাঝখানে আছে যোগ। তো এখন এখানে গুণ করতে গেলে প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, তাই না? প্রথমে এক্স কিউবকে গুণ করব X to the power four Y দিয়ে, মাঝখানে আছে বিয়োগ, তারপর ওয়াই কিউবকে গুণ করব X to the power four Y দিয়ে, তারপর এখানে আছে যোগ, আর এখানে থ্রি এক্স ওয়াই জেড এই পদটাকে গুণ করব X to the power four Y দিয়ে।
এখন গুণ করলে কেমন হবে, এখানে আছে x cube x to the power four, এই দুটাকে আমি একসাথে লিখি x cube x to the power four, আর আছে ওয়াই, তারপর এখানে আছে মাইনাস, এখানে আছে এক্স কিউব এক্স টু, এখানে আছে y cube x to the power four R Y. তো এক্স টু the পাওয়ার ফোরটাকে লিখলাম আগে, তারপর ওয়াই কিউবটাকে লিখলাম, তারপর লিখলাম ওয়াই, এক্স ওয়াই সাজিয়ে লিখলাম, এটাকে ব্রেকেটের ভিতরে রাখলাম যেহেতু এটার ভিত্তি সেম এক ওয়াই, তারপর প্লাস, এখানে দেখো সংখ্যা আছে থ্রি, তারপর এখানে এক্স ওয়াই জেড, আবার এখানে আছে x to the power four. তো x R x to the power four এটাকে আমি একসাথে লিখি x into x to the power four, তারপর এখানে আছে ওয়াই, লিখলাম ওয়াই, এখানেও একটা ওয়াই আছে, তো এই ওয়াইটাকেও আমি একসাথে লিখলাম, তারপর এখানে আছে শুধুমাত্র জেড। এবার গুণ করলে কেমন হবে, এখানে হবে x to the power seven, গুণের সময় সূচকগুলো যোগ করে দিলাম, তারপর আছে ওয়াই, এখানে আছে মাইনাস, এখানে আছে কি x to the power four, y to the power four হবে এটুকু গুণ করলে গুণের সূচক বিধি অনুযায়ী, তারপর যোগ এখানে three x x into x to the power four, result হবে x to the power five, তারপর হবে ওয়াই আর ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, আর আছে জেড। তো দেখো এই তো সমাধান করে ফেলেছি, এটাই আমাদের অ্যান্সার। কত সহজ না শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।